ভারতের মোদী সরকার তার জনগণকে বোঝাচ্ছে যে দেশের জন্য বিজেপি সরকার সব কিছু করতে পারে, এমনকি যুদ্ধ করতে পারে পাকিস্তানের সাথে। দক্ষিণ এশিয়ায় যুদ্ধের দামামা ইতিমধ্যে বেজে গিয়েছে ভারত পাকিস্তানের মাধ্যমে। আমরা জানি যে ভারত সবসময় তাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোকে ব্যবহার করতে চায়, তাদেরকে নিজেদের কবজায় নিয়ে আসতে চায়। এটা ভারতের অভ্যাস। গত 15 বছর বাংলাদেশকে যেভাবে শাসন করেছে, পাকিস্তানকে পারেনি। তাই পাকিস্তানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধের আহ্বান দিচ্ছে ভারত, এবং এটা কিন্তু ভারতের মোদী সরকারের একটা চাল। এই চালে অংশগ্রহণ করতে যাচ্ছে পাকিস্তান। যদি পাকিস্তান এই যুদ্ধে অংশগ্রহণ করে, যুদ্ধ যদি বাজে তাহলে কিন্তু আগামী এক সপ্তাহের মধ্যেই হবে, আর যদি না হয় তাহলে হবে না। যুদ্ধ যদি হয় আগামী 3 থেকে 5 দিনের মধ্যেই শুরু হয়ে যাবে। এখন দেখা যাক যুদ্ধ কি আজও বাজবে নাকি কেউ একটা মধ্যস্থতা করে মিটিয়ে দিবে। যদি এখানে পাকিস্তান ভারত যুদ্ধ লেগে যায়, অলরেডি চীন এবং তুরস্ক অংশগ্রহণ করে ফেলেছে তাদের সামরিক অস্ত্র দিয়ে। যদিও সৈন্য পাঠায়নি, হয়তো যুদ্ধ শুরু হয়ে গেলে পাঠাতেও পারে। যেভাবে তারা সামরিক সাহায্যগুলো করতেছে চীন এবং তুরস্ক, হতেও পারে যুদ্ধ যদি লেগে যায় তুরস্ক এবং চীন তারা মানে সামরিক বাহিনী সৈন্য পাঠিয়েও সাহায্য করতে পারে সরাসরি পাকিস্তানকে, যেহেতু পাকিস্তান সরাসরি চীন এবং তুরস্কের সাথে একটা বন্ধু রাষ্ট্র এবং সামরিকভাবে একটা চুক্তিতে আছে, মানে এক দেশে হামলা হলে আরেক দেশ প্রত্যক্ষ পরোক্ষভাবে সাহায্য করবে। তবে এখানে ভারত পাকিস্তানের মাধ্যমে হয়ে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। কারণ দেখেন, পৃথিবীর পরাশক্তিগুলো কিন্তু বিভিন্ন ভাগে ভাগ হয়ে যাচ্ছে, বিভিন্ন ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একদিকে চীন, রাশিয়া, তারপরে আপনার উত্তর কোরিয়া, এরকম বড় বড় যে কিছু দেশগুলো মানে সামরিক দিক থেকে অনেক উন্নত, তারা এক হচ্ছে। এবং অন্য সাইডে দেখেন ইসরায়েল, আমেরিকা, তারপরে ইউরোপের কিছু দেশ, ইন্ডিয়া, এরা এক হচ্ছে। তার মানে কি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগার মতো একটা অবস্থা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ কি এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে আদৌ? পারবে, অবশ্যই পারবে, বাংলাদেশ পারবে। আর যদি করেও কার পক্ষ হয়ে করবে সেটা এখনো বলা যাচ্ছে না, কারণ সামনে নির্বাচন।
এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আমলে যদি, মানে এই অন্তর্বর্তী সরকারের আমলে যদি যুদ্ধ লাগে, তাহলে কার পক্ষে যাবে বাংলাদেশ, এটা আপনারা বুঝতেই পারতেছেন অলরেডি, এটা বলতেছি না। কিন্তু যুদ্ধটা যদি এক বছর পরে লাগে তাহলে কি হবে সেটা বলা যাচ্ছে না, কারণ তখন রাজনৈতিক সরকার বসবে। কিন্তু দেখা যাচ্ছে, এখন দেখার বিষয় যে ভারত পাকিস্তান যুদ্ধটা কোন দিকে যায়, নাকি অন্য কোনো দেশ ভিতরে মধ্যস্থতা করে যুদ্ধটা মিটিয়ে দেয়। তবে ভারত যা করতেছে মনে হচ্ছে যুদ্ধ বাঁধিয়ে দিবে, তারা আটঘাট বেঁধেই নেমেছে যুদ্ধ করার জন্যই। তো দেখা যাক পাকিস্তান কি নিজেকে সংযত রাখবে নাকি তারাও এই যুদ্ধে অংশগ্রহণ করবে। ধন্যবাদ।